আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি আপনার ঘরে সর্বদা ঝগড়া মারামারি লেগেই থাকে, কথায় কথায় পরস্পরের মধ্যে অনৈক্য দেখা দেয়, মন মালিন্যতা দেখা দেয়, ঘরের বাহিরে প্রত্যেকেই শান্তিতে এবং আরামে থাকে, কিন্তু যখনই ঘরে চলে আসে, ঘরে প্রবেশ করে, তখনই মেজাজ বিগড়ে যায়, মেজাজ খারাপ হয়ে যায়, বিনা কারণে রাগ চলে আসে, মারামারি করার স্বভাব তৈরি হয়, মারামারি করতে মনে চায়, ঘরে অশান্তি এবং বেবরকতি চলে আসে, ঘরে প্রত্যেকে যা ইনকাম করে তাতে সংসার চলে না, কামাই রোজগার দিন দিন কমতে থাকে, যখনই কোনো উন্নতি বা সফলতার জন্য চেষ্টা করে তখনই আবার ব্যর্থ হয়ে যায়, ঋণের বোঝা দিন দিন বাড়তেই থাকে। এমত অবস্থায় আজকের এই আমলটি অনেক উপকারী, অনেক কার্যকারী। অধিকাংশ সময় এটি কোনো জাদুটনার কারণে অথবা কেউ কুফরি করার কারণে এরকম হয়ে থাকে। যদি আজকের এই আমলটি করেন তাহলে ইনশাআল্লাহ অনেক উপকার হবে। সর্বপ্রথম সমুদ্র থেকে অথবা নদী থেকে অথবা সাতটি কূপের পানি নিয়ে কলের পানির সাথে মিক্স করে সমস্ত ঘর এমনভাবে ধৌত করুন যেন পানি প্রবাহিত হয়ে যায়। দুই নাম্বার কাজ হলো অজু অবস্থায় প্রত্যেক দিন আপনি নিজে অথবা কোনো হাফেজে কোরআন অথবা যে কোরআন পড়তে পারে এমন কাউকে প্রত্যেক দিন আপনার ঘরে নিয়ে আসুন এবং প্রত্যেক দিন নির্দিষ্ট একটি টাইমে আপনার ঘরে sura bakarah র তেলাওয়াত করুন। ধারাবাহিকভাবে একচল্লিশ দিন তেলাওয়াত করুন এবং বড় একটি পানির পাত্রে পানি রাখুন। sura bakarah পড়ে প্রত্যেক দিন সেই পানিতে ফুঁক দিয়ে সেই পানি চার ওয়াক্ত ঘরের প্রত্যেক কোনায় পানির ছিটা দিন এবং এই চার ওয়াক্তে ঘরের সকলকে সেই পানি পান করান। দুই নাম্বার কাজ হলো আপনি নিজে প্রত্যেক জুমার রাতে sura yassin তিনবার অজু অবস্থায় তেলাওয়াত করুন। যদি আপনি তেলাওয়াত করতে না পারেন তাহলে কাউকে দিয়ে sura yassin তিনবার পড়িয়ে পানিতে ফুঁক দিন। sura yassin পড়ার পূর্বে এগারো বার দুরূদ ইব্রাহিম পড়বেন এবং sura yassin তিনবার পড়া শেষ করে আবার এগারো বার দুরূদ ইব্রাহিম পড়ুন। অতঃপর পানিতে ফুঁক দিয়ে এই পানি ঘরের প্রত্যেক কোনায় ছিটা দিন। টয়লেটে বা গোসলখানায় ছিটা দিবেন না এবং অবশ্যই রান্নাঘরে বা পাকঘরে ছিটা দিবেন। যেই চার ওয়াক্তে এই পানি পান করবেন এবং পানির ছিটা দিবেন সেই চারটি সময় হলো সকালবেলা নাস্তার পূর্বে, দুপুরে বারোটার আগে এবং আসরের নামাজের পর এবং এশার নামাজের পর। এই চারটি সময় ঘরে এই পানির ছিটা দিবেন এবং ঘরের সকলকে পান করাবেন।
এবং ঘরের প্রত্যেক বালেক ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। পুরুষগণ জামাতের সাথে নামাজ আদায় করবেন, এক ওয়াক্ত নামাজও মিস করবেন না বা কাজা করবেন না। প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের পর একশতবার দুরূদ শরীফ পড়ুন। দুরূদ ইব্রাহিম পড়তে পারেন অথবা অন্য যে কোনো সংক্ষিপ্ত দুরূদ পড়তে পারেন এবং একশো বার এই বাক্যটি পড়ুন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। একশো বার এই বাক্যটি পড়ুন। এই আমলের বরকতে ইনশাআল্লাহ ঘরের অবস্থা পরিবর্তন হয়ে যাবে, কামাই রোজগারের ব্যবস্থা হয়ে যাবে, ঘরের মধ্যে বরকত নাজিল হবে, ঘরের অশান্তি দূর হয়ে যাবে, সকল পেরেশানি ঝগড়া মারামারি থেকে মুক্তি পেয়ে যাবেন।